Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো ম্যাক্স ওয়েবারের থ্রি টাইপস অফ Authority সম্পর্কে। কিন্তু এর আগে কয়েকটি কথা আমি বলে নেই। Authority কি, পাওয়ার কি, পাওয়ার এবং অথরিটির মধ্যে কি পার্থক্য রয়েছে এবং পাওয়ার ও ইনফ্লুয়েন্স কোন দিক থেকে আলাদা, এ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে। তোমরা ম্যাক্স ওয়েবারের থ্রি টাইপস অফ Authority জানার পূর্বে ওই ভিডিওটি দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আমি এখন শুধু ম্যাক্স ওয়েবারের থ্রি টাইপস অফ Authority সম্বন্ধে বলছি। ম্যাক্স ওয়েবারের three types of authority. Max Weber তার Theory of Social and Economic Organization নামক বইতে রাজনৈতিক কর্তৃত্বের তিনটি উৎস বা উপাদানের কথা বলেছেন। এগুলি হলো ট্র্যাডিশনাল Authority, সাবেকি কর্তৃত্ব, ক্যারিসমেটিক Authority, সম্মোহিনী কর্তৃত্ব এবং রেশনাল লিগ্যাল Authority, যুক্তিসঙ্গত আইনানুগ কর্তৃত্ব। ট্র্যাডিশনাল Authority এটি হলো রাজনৈতিক কর্তৃত্বের আদিম রূপ। এই কর্তৃত্বের মূলে থাকে দীর্ঘকাল ধরে চলে আসা বংশানুক্রমিক শাসনের একটা ঐতিহ্য এবং এই ঐতিহ্যের প্রতি জনগণের অনুমোদন, অর্থাৎ দীর্ঘকালীন ঐতিহ্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত কর্তৃত্বকে সাবেকি কর্তৃত্ব বলে। উদাহরণ হিসাবে বললে প্রাচীনকালে গোষ্ঠীপতিদের কর্তৃত্বকে বা রাজতান্ত্রিক ব্যবস্থায় রাজা বা রানীর কর্তৃত্বকে সাবেকি কর্তৃত্ব বলা হয়। অর্থাৎ দীর্ঘকাল ধরে কোনো রাজা বা কোনো ট্রাইবাল লিডারের শাসনকে বংশ পরম্পরায় মেনে চলে আসা হয় এবং তার আধিপত্য দীর্ঘ সময় ধরে কার্যকর থাকার ফলে একে স্বীকার করে নেওয়া একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। এভাবেই সাবেকি কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। তবে একটা কথা বলে রাখি, যতই সমাজ বিবর্তিত হয়েছে, আধুনিকতা এসছে এবং গণতান্ত্রিক চিন্তা চেতনার প্রসার ঘটেছে, ততই কিন্তু সাবেকি কর্তৃপক্ষের ক্ষমতা হ্রাস পেয়েছে। দ্বিতীয়, ক্যারিসমেটিক Authority. জনগণকে মোহিত করার মতো অনন্য সাধারণ ব্যক্তিগত গুণাবলীর ভিত্তিতে প্রতিষ্ঠিত কর্তৃত্বকে বলে সম্মোহনী কর্তৃত্ব। ব্যক্তির অসাধারণ ব্যক্তিত্ব ও তার গুণসমূহই হলো এই প্রকার কর্তৃত্বের উৎস। এই অনন্য সাধারণ ব্যক্তিগত গুণাবলীর জন্য যখন কোনো ব্যক্তি নেতার আসনে বসেন তখনই উদ্ভব হয় সম্মোহনী কর্তৃত্বের। ওই ব্যক্তিটির ব্যক্তিগত গুণাবলী ক্ষমতা প্রয়োগের ন্যায্যতা ও বৈধতা প্রতিষ্ঠা করে। একটু বুঝিয়ে দেই, কোনো ব্যক্তির ব্যক্তিগত গুণাবলী অর্থাৎ তার ব্যক্তিত্ব, তার ক্যারেক্টার এমন উচ্চমার্গের হয় যে ওই ব্যক্তির কথা সবাই মেনে চলেন, তার শাসনকে সবাই মেনে চলেন, তার মতাদর্শ সকলে অনুসরণ করেন। এভাবে তার ক্ষমতা প্রয়োগ ও তার শাসন করা বৈধ ও যুক্তিসম্মত হয়ে দাঁড়ায়। তাহলে ব্যক্তির ওই ব্যক্তিগত গুণাবলী কিন্তু ক্ষমতা প্রয়োগের ন্যায্যতা ও বৈধতা প্রতিষ্ঠা করে। এই প্রকার কর্তৃত্বের উদাহরণ হিসাবে বিশ্ববিখ্যাত কয়েকজন ব্যক্তির কর্তৃত্বের কথা বলা যায়। এরা হলেন জওহরলাল নেহেরু, লেনিন, মাও জেদং প্রমুখ। তোমাদের এক্সট্রা নলেজের জন্য বলে রাখি, গান্ধীজির সততা, নৈতিকতা, অতি সাধারণ জীবনযাত্রা, তার কর্তব্যনিষ্ঠা, দৃঢ়তা, এই সমস্ত গুণাবলীর ভিত্তিতে তিনি কিন্তু এক সম্মোহনী রাজনৈতিক ব্যক্তিত্বে বা এক ক্যারিসমেটিক লিডারে পরিণত হয়েছিলেন। কারণ তার পেছনে হাজার হাজার মানুষ ছুটতেন, তার বিভিন্ন আন্দোলনে যোগ দিতেন, কিন্তু তিনি তার এই ব্যাপক গ্রহণযোগ্যতাকে আনুষ্ঠানিক রাজনৈতিক কর্তৃত্বে রূপান্তরিত করার ব্যাপারে আগ্রহী ছিলেন না। আশা করি ক্যারিসমেটিক Authority বোঝা গেল। তিন নাম্বার, রেশনাল লিগ্যাল Authority. যুক্তিসঙ্গত আইনানুগ কর্তৃত্ব বলতে এমন কর্তৃত্বকে বোঝায় যা গড়ে ওঠে আইনের সুস্পষ্ট নির্দেশে, আইনি বা সাংবিধানিক পদ্ধতির ভিত্তিতে। এখানে বৈধতার উপাদান বা উৎস হলো কর্তৃত্বের আইনসঙ্গত এবং যুক্তিসঙ্গত চরিত্র। কারণ যিনি আমার ওপর বা জনসাধারণের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছেন তিনি সাংবিধানিকভাবে, আইনি পথে ও যুক্তিসম্মতভাবে ওই পদে রয়েছেন। যেহেতু তিনি ওই পদে রয়েছেন তাই তার নির্দেশ বৈধ। ওয়েবার বলেছেন এক্ষেত্রে বৈধতার ভিত্তি হলো আইনের প্রতি আনুগত্য। যেমন আমি তোমাদের একটি উদাহরণ দিচ্ছি, কোনো একজন আমলা বা ভারতের প্রধানমন্ত্রীর প্রতি আমরা আনুগত্য প্রকাশ করি, তার কারণ তিনি সাংবিধানিকভাবে আইনসঙ্গতভাবে ওই পদে বসেছেন। অর্থাৎ ওই আমলা কোনো পরীক্ষায় পাশ করে যুক্তিসঙ্গতভাবে আইনসঙ্গতভাবে তার পদে এসেছেন। তেমনই প্রধানমন্ত্রীও সংখ্যাগরিষ্ঠের ভোটের ভিত্তিতে তার পদে আছেন। তাহলে এখানে কর্তৃত্বের উৎস হলো কোনো ব্যক্তিগত গুণাবলী নয়, তার পদ যা তিনি আইনসঙ্গতভাবে পেয়েছেন। এখানে তোমাদের বলে রাখি, ম্যাক্স ওয়েবার রাজনৈতিক কর্তৃত্বের এই তিন ধরনের বিশুদ্ধ রূপের কথা কিন্তু বলেছেন, কিন্তু বাস্তবে বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থায় মিশ্র কর্তৃত্ব লক্ষ্য করা যায়। অ্যালান বল বলেছেন ওয়েবার নিজেও এটি স্বীকার করে নিয়েছিলেন যে বাস্তবে বিভিন্ন দেশে মিশ্র কর্তৃত্ব লক্ষ্য করা যায়। চলো দেখে নেই তাহলে এই মিশ্র কর্তৃত্ব বা মিক্স Authority কি। মিক্স Authority বা মিশ্র কর্তৃত্ব। মিশ্র কর্তৃত্ব বলতে বিভিন্ন দেশে ট্র্যাডিশনাল, ক্যারিসমেটিক এবং রেশনাল লিগ্যাল অথরিটিকে একত্রে দেখতে পাওয়া যায়, একে মিক্স Authority বলা হয়। যেমন ইংল্যান্ডে ব্রিটিশ রাজতন্ত্রের কর্তৃত্বে ট্র্যাডিশনাল Authority এবং রেশনাল লিগ্যাল অথরিটির মিশ্রণ দেখা যায়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক সময় যুক্তিসঙ্গত আইনানুগ কর্তৃত্বের সঙ্গে সম্মোহনী কর্তৃত্বের সংমিশ্রণ লক্ষ্য করা যায়। যেমন রুজভেল্টের অসামান্য গুণাবলী আইনানুগ কর্তৃত্বের গণ্ডি অতিক্রম করে গিয়েছিল। আবার ভারতবর্ষে সাবেকি, সম্মোহনী ও যুক্তিসঙ্গত আইনানুগ এই তিন ধরনের কর্তৃত্বের মিশ্রণ রয়েছে। যেমন ভারতবর্ষে আইনসঙ্গতভাবে প্রধানমন্ত্রী ক্ষমতায় বসেন, একইভাবে ভারতে রয়েছে জাতপাত, উপজাতীয়, ধর্মীয় আনুগত্য, আঞ্চলিকতা, যা সাবেকি কর্তৃত্বের পরিচয় দেয়। তেমনি ভারতবর্ষে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী প্রমুখ নেতানেত্রীরা তাদের সম্মোহনী কর্তৃত্বের জোরে ভারতীয় রাজনীতিতে চূড়ান্ত ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিলেন। আশা করি আমি তোমাদের ম্যাক্স ওয়েবারের তিন ধরনের কর্তৃত্বের ভাগটি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবে, তুমি নিজে সাবস্ক্রাইব না করতে পারলে অন্ততপক্ষে চ্যানেলটি শেয়ার করে দেবে, যাতে অন্য কেউ এই চ্যানেলের ব্যাপারে জানতে পারে এবং যাতে আমি বারবার ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.